যে কোনো দোয়াতে আপনি যখন নিজের জন্য দোয়া করবেন আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন দোয়া করার তরিকা শিখেন অনেকে দোয়া করার তরিকা জানেন সরস আল্লাহর কাছে চাওয়া নিজের জন্য চাওয়া শুরু করলো অথবা তারও প্রয়োজন আছে সবসময় আমাদের প্রয়োজন আছে নিজের কিন্তু ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ ওর স্ত্রী অসুস্থ ও ছেলে অসুস্থ দুয়া বিসমিল্লা শুরু করেছে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও না এটা তরিকা দা তরিকা না দোয়া করার দোয়া করার তরিকা হচ্ছে প্রথম আল্লাহ পাকে প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন হ্যাঁ আল্লাহ আল্লাহ হামদ আল্লাহ প্রশংসা দিই জি তারপরে নবীর ওপর সাল্লা সাল্লাম পেশ ওসালাতাম আল্লাহ রসুল করিম জি হ্যাঁ এটা করবেন আর তারপরে আল্লাহর প্রশংসা হয়ে গেল আল্লাহর হক আদায় করা হলো হামদোসানা নবীর হক আদায় করা হলো যা আপনার উপর ছিল সালাতাম পেশ করে দরুদ সালাম পেশ করে নবীর জন্য দোয়া করলেন যেন আপনি নিজের জানের ওপর প্রাণের ওপর আপনার স্ত্রীর ওপর আপনার ছেলে অসুস্থ রয়েছে মেয়ে অসুস্থ রয়েছে বাপ অসুস্থ রয়েছে তার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে এইটা হচ্ছে এর অর্থ এটা হচ্ছে এর অর্থ রসুলের জন্য আগে দোয়া তারপরে দোয়া যখন শুরু করবেন তখন এই করিয়েন না যে আল্লাহ আমার ছেলেটা অসুস্থ আছে হাসপাতালে আছে তাকে ভালো করে দাও হ্যাঁ ওদের মুস্তাকিমের ছেলে অসুস্থ আল্লাহ যেন সমাধান করেন তো আবার সরাসরি শুরু করবেন না কি করবেন কোরআন কি শিখেছেন? হ্যাঁ। রব্বানা اغফির lana ওয়া লিইখওয়ানাল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ আমাদেরকে ক্ষমা করো আগে আমাদের বলা হয়েছে। তারপরে ওয়া না তারপরে আমার ভাইদেরকে মাফ করো। গভীর ভাবে কোরআনে চিন্তা করে দেখিবেন। আরেকটু দোয়া বলি। রব্বিগ্ফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। বাপ মায়ের হক আল্লাহর পরে বললাম। তাই না? তারপরে দুয়ার ক্ষেত্রে নিজের থেকে শুরু করতে হবে কারণ আপনি আল্লাহর রহমতের বেশি মুখাপেক্ষী বেশি মুখাপেক্ষী আমি আমার দুনিয়া খরাতের কল্যাণের জন্য তারপরে বাপ মায়ে আমার রহমতের বেশি দরকার হ্যাঁ আমার বাদে আল্লাহর না বরকতের বেশি দরকার সুতারা রব ফেরলি ওয়ালেওয়ালে দেয় আল্লাহ আমাকে মাফ করে দাও ওয়ালেওয়ালে দেয় এবং আমার মাতা পিতাকে মাফ করে দাও ওয়ালেমন দেখালে হবে এতিয়া মমেনা নোয়ালেসনা এভাবে দোয়া করেছেন জি হ্যাঁ নিজের থেকে শুরু করবেন দুয়াতে

নবীর বেশি বেশি দুরুৎ পেশ করবেন নবীর জন্য বেশি বেশি যদি আপনি দোয়া করেন সাল্লা মানে কি নবীর জন্য বেশি বেশি দোয়া করা তো নবীর জন্য যদি বেশি বেশি দোয়া করেন অথচ আপনার প্রয়োজন আপনার মুসিবত আছে আপনার গুনা আছে তবা করতে চাইছেন তার আগে নবীর জন্য দোয়া করছেন আপনি তাহলে আপনার গরজটা আল্লাহ পুরা করে দিবেন আপনার গরজটা পুরো করে দিবেন এই মর্মে একটা হাদিসের ছোট্ট অংশ শোনায় ও ভাই বিনা আল্লাহ তা বলছেন কুলথ আমি বললাম না আমি এখন দুরুদ সালামের খুব ফজিলত বললেন তাহলে আজ আল্লাহ কা সলাতই আপনার জন্য কি তাহলে সম্পূর্ণ দোয়াটাই আমি আপনার জন্য করব। আমি দোয়া করতে কি আমার প্রয়োজন আমার ছেলে মেয়ের প্রয়োজন কিন্তু যত ফজিলত শুনলাম সলাত ও সালামের সলাতের দুরুদের তাহলে পুরো দোয়াটাই কি আমি আপনার জন্য করব শুধু সলাত টেস্ট করব। এই দিয়ে আমার সব খরচ পুরো হবে তখন বললেন ইযান তুকফা হামমুকা ওয়ায়াগফিরু লাকা যামবুক বা ইউগফুরু লাকা যামবুকা মাছাল কিরা পড়তে বা ইউগফুরু লাকা যামবুকা তুকফা হামমুকা যদি তুমি তোমার দুয়াতে পুরোটায় দরুদ পড়ো তাহলে তোমার দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট হবে বালা মসিবত দূর যথেষ্ট হবে ওয়ায়াগফিরু লাকা যামবুকার তোমার গোনা মাফ করে দেওয়া হবে তোর গোনা মাফ করে দেওয়া হবে তাহলে গোনা হয়েছে বুঝতে পারছেন না সবসময় গুনা হচ্ছে বেশি বেশি দুরুদ সালাম পেশ করলে গুনা মাফ হয় হাদিস রয়েছে তিরবিতে এবং